ওং akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, আত্মশুদ্ধি ও পরোপকার। অপর একজনকে উপদেশ প্রসঙ্গে শ্রী শ্রী babamoni বলিলেন, নিজে সৎজীবন যাপন করা এক পরম পুণ্য, অপরকে সৎ জীবন যাপন করতে সহায়তা দেওয়া আরেকটি পরম পুণ্য। নিজেকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা এক মহান গৌরব, অপরকে মানুষ হতে সাহায্য করা আর একটি মহান গৌরব। তোমরা প্রত্যেকে নিজেরা ভালো হতে চেষ্টা করো আর অপরকে ভালো হবার সাহায্য করো। অপরকে সাহায্য করার সময় লক্ষ্য রাখো যেন তার ফলে তোমার আত্মোৎকর্ষ ঘটে। নিজেকে সাহায্য করার সময়ে লক্ষ্য রাখো যেন তার ফলে অপরের আত্মোৎকর্ষ হয়। জীবনের সকল সাধনাকে কেবল নিজের কুশলেই কেন্দ্রীভূত করো না, অথবা তাকে শুধু পরোপকারেই নিঃশেষিত করে দিও না। মনে রাখো যে আত্মহিত পরহিতেরই জন্য এবং পরহিত আত্মহিতেরই জন্য। নিজেকে ছেড়ে জগতের কাউকে পৃথক করে দেখো না। তবে বিপুল কার্যকে সহজে সুসম্পন্ন করার জন্য ক্রমভেদ বা গণ্ডিভেদ মেনো। অর্থাৎ জগৎকে বিশুদ্ধ করার প্রয়াস নিজেকে বিশুদ্ধ করার মধ্য দিয়েই প্রথমে আত্মপ্রকাশ করবে এবং নিজেকে বিশুদ্ধ করার প্রয়াসের ফল তোমার প্রতিবেশীর বিশুদ্ধির ভিতর দিয়েই আগে ফুটে উঠবে। সে জীবন সত্যই বৃথা যে জীবনে পরোপকার অনুষ্ঠিত হল না। যে যেভাবে পারো প্রত্যহ অন্তত এমন একটি হলেও কাজের অনুষ্ঠান করো যাতে পরোপকার হয়। কিন্তু একজনের উপকারের জন্য যেন দশজনের পীড়া উৎপাদিত না হয়।
তোমার পরোপকারের আদর্শ হবে নির্বিরোধ সেবা। জীবের যে উপকারটি সাধন করলে অন্য আর একজনের অপকার হয় না, প্রাণপণে তেমন পরোপকারই করতে চেষ্টা করবে। অনেক বিচার বিবেচনা করেও যদি এরূপ নির্বিরোধ পরোপকারের পথ খুঁজে না পাও, তাহলে বাহ্য পরোপকার পরিহার করে মনে মনে অনুক্ষণ চিন্তা করতে থাকবে, আমি জগতের মঙ্গলকারী হব। যে কার্যে বা বাক্যে জীবের কুশল সম্পাদন করতে অক্ষম, সে যদি মনের দ্বারাও পরকুশল চিন্তা করে, তবে তাতেও পরোপকারের পূর্ণ ফল পায়। আমি জগতের মঙ্গলকারী হব, এই কথাটি অবিরাম চিন্তা করতে করতে মানুষের দেহের অণুপরমাণুগুলির ধর্ম বদলে যায়। একটা স্বার্থপর পিশাচও এভাবে একজন সর্বজীব কুশলকারী দেবতায় পরিণত হতে পারে। নিয়ত পরকুশল চিন্তার সুফলের কোনো ইয়ত্তা হতে পারে না।